কি হইলে এটা কি বুঝলামই তো না। মানে তুমি যদি এরকম থতমাটা আমবসের না আন্দার করে রাখো তাইলে কি চলবে? তুমি কোথায় আসছো? তোমার তো এটা বসতে হইবে। মানে শোনো, এদিকে একটু তাকাও, এই যে এইদিকে এইদিকে, ওই যে দেখো, ওই যে ওইখানদার, মানে এই দিক দিয়ে যে আম গাছগুলো আছে, এক একটা গাছে কয় প্রজাতির যে আম ধরে তুমি কইতেই পারবে না, মাল্টি কালার আম ধরে। আর শোনো, মগে এলাকা মানে যতটা সুন্দর দেখো, এই এই দিক দিয়ে একটুখানি দেখো দেখো, মানে চোখটা জুড়াই যাইতেছে না।
থামবে একটু তুমি।
আরে থাম্মকির পেন্নে হনো, তোমার সৌন্দর্যের কথা তো কইলামই না, তো চোখে দেখতেই পাইতেছো। সৌন্দর্যের পাশাপাশি মগে এই এলাকা কি পরিমাণে যে বিখ্যাত, হ্যাঁ তুমি কইতেই পারবে না। এই দেখো, এই তুই সামনে আসতে গেলে ওইখানে সত্তার কাকুর দোকান আছে, হে নি কিন্তু ওই বারাক ওবামা আছে না, এই বারাক ওবামা ইয়া এবার চা খাইয়ে গেলে।
কি বেড়া কমা মানে?
বারাক ওবামা হইছে কি জানো, ওই মগো বারেক চাচু আছে না, বারেক কাকু আগে ওই যে ব্যারাক আছে না, বেরাক, এই বেরাকে চাকরি হতে হেল লেগে ঢাকা যাওয়ার পরে লগে একটু মামা ওবামা লাগাই দিছে, হেল লেগে দিছে বারাক ওবামা। আসলে এত মগো বারেক চাচু। যাও তুমি একটু আসো, একটুখানি থোতমাটা একটু স্মাইল। এই যে
দেখো তোমার এই বিরক্ত না ভাল লাগছে না। কোত্থেকে আসছে এসব পাগল ছাগল, কি অবস্থা?
আকি এইসব তুমি কি কইতেছো? নিজের বিয়ে করা বউরে কেউ পাগল ছাগল কয়? আর মুই পাগল ছাগল হইছে মুখির পেন্নে, মুই তোমার অর্ধাঙ্গিনী, তোমার মিসেস।
দয়া করে একটু থামো। বরিশালের খেতার গাটি, বরিশালের ভূত কোথাকার।
এই গন্ডা না মজার কাপড় নাই নাম তুই তুই বরিশালের লইয়া উল্টে সিধা কথা কও, তোর এমন উচাল উচাল হালা বালা তোর দাঁড়া দুরা কাটি কুটি সব বাইক গেলাম এক পিস এক পিস করিয়া।
এই এই আপনার সমস্যাটা কি? আপনি এমন করছেন কেন?
কে তাসির ধরে লিস কোন জায়গা কোনে? হ্যাঁ
এই তুমি কিছু বলো তো।
না হইস কি, না তিনি হচ্ছে আমার হাজবেন্ড। হ্যাঁ, ওই বিয়ের পর আর কোনো সময় আসে নাই তো, এই প্রথমবার আইছে, এর লেগে তুই বিল্লি সিল্লি কইতেছ, থাক আপনি কিছু মনে হইলেন না।
আমার মাথা তখনই ঠান্ডা হইবে হালা বালা যতক্ষণ পর্যন্ত না উচামু। তোর এমন উচাল উচামা তুই মগ বাড়িয়ে বাড়িয়াইয়া বরিশালের নামে বদনাম।
কি হয়েছে ভাই?
হ্যাঁ আমি পাগল এখন হই নাই এখন তুই বরিশালের রে।
পাগল নাকি?
এ বোন তোর কি জানি বলছো, বোন কি বলছো?
আরে হইস কি কাকু, ওই
হ্যাঁ কাকু, হ্যাঁ কাকু, হ্যাঁ ক ক ক বুঝে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ
শোনেন, ওই মোর স্বামী বুঝলেন, এই প্রথমবার আইছে মোগ এলাকায়, মানে এর আগে তো আর আয় নাই।
হুম
মনে করেন এর আগে যদি আইতে দুই তিন ফির পুরান জামাই, তাহলে তো মুই দুই তিনটে ছেঁচা মেচা দিতাম। আর নতুন জামাই না, এলাকার একটা রেপুটেশন আছে, কি কম যাবে না।
ও কেউ কিছু না করলে আমি কব, কারণ আমার দেশের বদনাম, আমার বরিশালের বদনাম। ওরে এমন উচাল উচাল হালা বল।
এই
আরে কাকু আপনি এক সাইড চেতাচেতি বেশি হতে আছেন, মানে এত উত্তেজিত হইলে তো হইবে না, নিজের একটু কন্ট্রোল করতে হইবে।
কি? আ ব্যাপারটা বুঝছি, তাই এই কিছু কি কি ওদি সেন্দুর মাছের মতো চাকবাক হয়ে রইল কা?
আরে সোবানাল্লাহ, আমনের কইলাম না যে আপনি বেশি চালাকিটা হরেন, তরতরি ধরেন। আরে মাবুদ কা ওকি এ তোমার কি হইলে কি হইলে মানুষটা এরম আসুক কথা কও।
এ জামাই, ও কি জামাই, জামাই
হকি হকি এ ওগো ওগো তোমার কি হইলে?
না ঠিক আছে ঠিক আছে। এ জামাই
আসুক মানুষটা ভালো হলে এই
ওকে ঠিক আছে, হাতবিট আছে।
এই কানে তারে ভাই সোফাটা না চালাই একটু পানি আনলেও তো পারেন নাকি? মোর স্বামীটা কি হয়ে গেলে?
হয় কানের কাছে চুপা পাঠাই কা এরকম তার একটা লই বি করছো কেমনে? ধরার আগে বাতাস লাগে উড়ে যায় কি?
এই থোতমা সামলাই কথা কও, নইলে কিন্তু থোতমা কাল বেরেক করে দেবো। মোর স্বামী তার ছিরে কইতাম নাকি না?
আচ্ছা ঠিক আছে বাতিজা, দৌড় বাতিজি, আমি বুঝতে পারছি তোমার মাথা এখন উত্তেজিত, পানি আনতেছি।
তরতরি। ওগো তোমার কি হইলে? তুমি একটু কথা কও। তুমি আজকে যদি চোখ না খোলো মই তো বিধবা হইয়া যাবো। আরে মাবুদ, আরে কি যে হইলে?
এ আব্বু দদি পানি
পানি দেন পানি দেন তরতরি তরতরি। আরে সোবানাল্লাহ, অজ্ঞান হইছে ও, মুই অজ্ঞান হইছি, মোর থতমায় পানি মারি দেখছো?
কি? আহারে বাবা, মাছ উত্তেজিত মাথা মাইরা দিছি বাবা, ওঠ। এ জামাই বাবাজি পানি দিলাম তো, আর লাগে আর লাগে
ওগো ওগো চোখটা একটু খোলো, একটু খোলো। রে আল্লাহ রে, আরে মাবুদ, এই হুডুরি হলার ফলার হ্যাঁ পানি মারা লাগবে না তোমার।
কি?
ওগো ওগো একটু চোখটা খোলো ওগো। কাকু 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 খুলছে খুলছে চোখ খুলছে। ওগো এর মধ্যে একটু তাকাও, এই যে দেখো মুই।
আপনি কে?
হ্যাঁ
আপা?
হ্যাঁ আপা কে?
উনি কে?
কাকে আপা বলতেছো? জামাই আমি পাড়া প্রতিবেশী চাচা শ্বশুর হই, আর ওই হইলে কি তোমার স্ত্রী।
মুই তোমার স্ত্রী, মুই তোমার মিসেস, মানে তোমার বউ। ও কাকু
হ্যাঁ
বউ কি?
এবেল হতে লাগছে কিরবেন নে?
বুঝতে পারছি, ওই যে তখন এই যে অনেক ওছানাইলাম না, মানে ওছানোর পর যে ধাক্কা দিলাম, আই সেই খাম্বা লোক একটা টাক খাইলে, টাক খাওয়ার পর আমার মনে হয় কি ওই টাক খাওয়ার পরে মানে স্মৃতিশক্তি নাই হয়ে গেছে। একটা ছবিতে দেখছিলাম সাবানা পা ওই উষ্টা খাইয়ে পেরে যায়, তারপরে স্মৃতিশক্তি হারায় যায়, তারপর রাত জাগা গেল ফিরিয়া দেখা হওয়ার পর আর একটা টাক খায়। আমার মনে হয় কি ওই টাক খাবে আবার ঠিক হবে, কিন্তু সেটা এইখানে না, এই মুহূর্তে না, এই বাড়িতে যাও, কোনো না কোনো এক সময় তোমার লগে টাক খাইয়ে ঠিক হয়ে যাবে আর। হ্যাঁ জামাই,
ওরে খোদা, মুই মোর স্বামীটা ভালো স্বামীটা লই এলাম বাপের বাড়ি, আইয়া কি কয় টাক টক খাইও। এ ফলা ফলা, এ এত রে মুই প্রথমে কইলাম না যে তুই এত চেতাচেতি করিস না, এত মুখের খাপ করিলে করিস না, হাতে পায়ে হরে ধরিয়ে কত কিছু কইয়া বুঝাইলাম, হেই হেই ডাহাডাহি করিয়া মোর স্বামীটারে। মোর স্বামীর যদি কিছু হইছে এখন মোরে চিনতে পারে না, কিছু যদি হইছে আবার হ্যাঁ হ্যাঁ করো তাও দিয়ে থতমা মতমা বেরেক করি হেলামু।
হ্যাঁ না আচ্ছা হ্যাঁ
মোর স্বামী যদি মোর পরবর্তীতে চিনতে না পারে, তোরে উডুরের ঘরে উডুরে হারা কান্দা বিশ্রাইয়া মুই যদি তোরে ধরে না পিটাইছি, এখন কি করবি? তরতরি ধর।
আপাতত বাড়িতে লই যাও, আমার মনে হয় সব ঠিক হয়ে যাবে এনে।
ঠিক যদি না হইছে তোরে পাড়া পুতের দামে যদি না খাইছি
আমি কালকে ঢাকায় চলে যাবো, কাজ আছে একটু জরুরি। আচ্ছা তো অসুবিধা নেই, হয়ে যাবে। আরে এই আব্বু একটু উঠো,
তোরে খাইছি ধর। ওগো ওডো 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 ওডো। আরে মোর কপালটা পাগল।
আর দি বাবা।
আল্লাহ গো।
ওগো
জামাই আজকে দিকে নামো একটু বাবা, নামো। হ্যাঁ এটা একটু নামো, ধর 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 ধর, এটা তোমার শ্বশুরবাড়ি বুঝছো।
ওগো চলো ভিতরে চলো।
হ্যাঁ যাও যাও,
ও মা, মা, আপা কি এদিকে তাকাও একটু।
আসে আগাও আগাও,
ও কি কিরম কিরম হতে লাগছে।
যাও বাবাজি আগাও আগাও।
আরে সুবহানাল্লাহ। এ ব্যাগ রাখ।
হ্যাঁ এই ভাবি, I I I বাবা রে বাবা, টিস্যু পেপার রাখতে পারছি, একটা হালা ভালো টিস্যু পেপার বিয়ে করছে, মানে হালকা টাক দিলাম অমনি ধাপাস করে বাড়ি খেয়ে সেন্সলেস। তো তাসিরের পর তাসির ভাগ আনতে আগে বাগে।
মা, আব্বা,
কি আমা তে এত দেরি করলি কা? তোমার কবি না মুই আগে যাইতাম আনতে।
বউ তুমি আইছো?
এই এ জামাই,
তুমি কই আসিলা কও দেখি। ওরা খালি আমার
এই এ মোরে ধরতে আসছে কে?
এদিকে আও। আরে এটা আমার ছোট বোন, তোমার শালি।
আরে কি কও না কও। আচ্ছা ভাই কোন দেখি, আমার বউর আমি ধরা দিতে পারব না।
এই এ মা, এ কি রে, এ মোর দেই বাই কয়, শ্বশুরে দেই বাই কয়, এ কি হইছে মা মোর একটু ক দেই।
এ ফা দুলাভাই এরম করে কে? হইছে কি আর?
আরে ওইসে মোর কপাল, এইটা তোমার শ্বশুর, এটা তোমার শাশুড়ি, সালাম করো।
ও শ্বশুর, আসসালামু আলাইকুম। আপা আপনি ভালো আছেন?
আরে সুবহানাল্লাহ, এই মোর মা, মোর আব্বা আর মোর ছোট বোন। আল্লাহ রে কি কম আব্বা, মোর কপাল মনে হয় পড়ছে আব্বা।
ও তুমি কেডা?
আরে মুই তোমার বউ, তুমি কি হাসছো পাগল হইছো নাকি বং ধরতেছো? মুই তো কিচ্ছু বুঝতেছি না
মুই তো কিছু বুঝতে আছি না মা, একটু খুললা ক মোরে, খুললা ক।
আব্বা, মোর কপাল শেষ আব্বা। ওই কি জানো এই আইতেছি আর কালে ওই খালার ফালা উডুরিয়া অরে লইছি একটা অটো, অটোতে উঠতে তোমার জামাই দুইটা একটুখানি মগো গেরাম লই একটু আকাতা ককতা বিল্লি সিল্লি করলে, এরপর ওই হালার ফালা উডুরিয়াটা খেপে যাইয়া তোমার জামাই এমন কেন দেশে এখন বলে মাথার বলে বেরেন মেরেন শর্ট হয়ে গেছে, বলে মাথার মধ্যে মনে হয় কি সেন্সর মেন্সর আউল হয়ে গেছে। কও আব্বা, কেউ রে চেনে না, মরেও চেনে না, কেউ রে চেনে না, কি ওর আব্বা কও।
বুঝি মা, এ আর কইতে হইবে না, ওই ড্রাইভার লগে মারামারি করলে তো হইবে এরম, কুনি টুনি খাইয়া একে সব আউট হয়ে গেছে। ভেতরে লইয়া জলদি, ভেতরে লইয়া।
চলো বাবা, চলো। একটু ব্যাগটা লইয়ে আডো আডো।
তুমি ডুবে দিও না জলে হে কন্যা, আরে ডানা হে তুমি আইসো না, দূরে দূরে থাইকো না।
শালার পোশালা, তুমি এনে খাড়ায় খাড়ায় ডুব দিও না জলে কন্যা না, তোমার ডুব আজকে আমি দেওয়ামু। ওই দিনকে ভাগে পাই আমারে যা খুশি তাই করছো, আজকে তোমার আমি।
ব্যাপারটা কি লিয়ে না মানু কি সব ঘুমায় পড়ছে নাকি, নাকি গাড়ি বন্ধ করে দিব হে বুঝতেছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। হ্যাঁ জামাই বাবাজি ঠিক হয়ে গেছো?
হ্যাঁ ভাইজান ঠিক আছে।
তা জামাই বাবাজি যাবা নাকি কোথাও?
না না ভাইজান যাব না।
হ্যাঁ সারছে, তা বাউন্ডারি বাইরে তো এখনো যাই নাই, সেই আগের জায়গায় পজিশন রয়েছে।
কি কি কিছু বললেন?
বলছিলাম না দুনিয়াদারি এখন আগের মতো নাই রে ভাই।
আপনি কিন্তু খুব সুন্দর গান গাইতে পারেন তাই না?
হ্যাঁ অনেক সুন্দর পারি। সন্ধ্যা হ্যাঁ
আমার মনে হয় কি জানেন, যে আপনি গানের সাথে ভালো নাচতেও পারেন।
এই রাস্তাঘাট না জান যায়, তুমি যদি বাইরে আও তাহলে তোমার চাচিকে নিয়ে আমিও একটু নাচতে পারি। তুমি
আমি কিন্তু রাস্তাঘাটে নাচ গাইতে পারি।
তাই?
হ্যাঁ
তাহলে আমি গান গাই, তুমি নাচো।
আচ্ছা গান গান।
হ্যাঁ তুমি আজ কথা দিয়েছো, এভাবে নাচতে হবে। দিয়েছো ও দুটি মন ভালোবাসবে।
দুটি মন ভালোবাসবে।
লাগে বাবা বাবা বাবা, ও কি মারো কা? আর মাথা তো ব্যথা পাই বাবা, ব্যথা পাই, ব্যথা পাই, আব্বা আব্বা আব্বা।
আমি তো গাছের মারতাছি না, এইটা গাছ, এইটা
গাছ আমি আল্লাহ বাবা বাবা, এইটা যদি গাছ হয় একটা জলজান্ত রক্ত তৈরি করা মানুষ আল্লাহ তৈরি তৈরি করছে, এই মানুষের মারলে থাকবে আর কি পাতলা কিছু গাছ কোনটা গাছ?
এটা গাছ, এই যে গাছ।
আপা এ ভাবি, ভাবি কই? বাবা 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 মারিস না, আর মারিস না, আব্বা আব্বা ভাবি ভাবি কই কই? আব্বু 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 এমনি শেষ, এই বুড়ো বয়সে আর মাই খাইলে আর কি বাচ্চা কি থাকবা? আব্বা আব্বা রে, এ আব্বা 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 ভুল করছি, আর মাই তোরা শেষ, আমার শেষ শেষ শেষ।
এই কি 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 আরে বাবু ধরে এই সরো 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 কাকু
হ্যাঁ এমন বাড়ি আছে একটা পাশ, আমার একটা পাশ পুরো অবশ হয়ে গেছে। বন্ধু তুমি এই জামাইকে এখান থেকে খেদাও, নাহলে মানুষ বাঁচবে না। হ্যাঁ
আরে কাকু আপনার দেখকেই বোঝন যাইতেছে যে আপনার খুব এককাল কাডি মাডি খুললে লাইছে। যাও কাকু, ওই এখন এই তো কোহাইলে কাহাইলে হইবে না, আপনি একটুখানি ওই যে ডাক্তার দ্বারে যাইয়া হ্যাঁ একটু ওই হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি যাই পারেন, মানে ওই একটু খাইয়ে লাই নিজের একটু ঠিক করেন তো লাগবে, বোঝেন নাই?
হ্যাঁ যাম। হ্যাঁ এই যে তোমার জামাই একটা উগান্ডা উদুরিয়া, এমন ওসান ওসান আমার দরকার আছে কিন্তু দৌড়ই নাই।
এই কাকু সোফাটা একটু কম কম চালান বুঝছেন?
কি?
এই যে মোর জামাই রে যেমন হেয়ে কইয়ে যাইতেছেন আবিজুবি, মুই কিন্তু কোনো প্রতিবাদ জানাইতেছি না।
হুম
এই যে মাথার যে সমস্যাটা হইছে কেন লাগিয়ে হইছে, কিরপেন হইছে, বেশি চালাকি করছিলেন না, এত পেছন পাকামি করতে মানা হচ্ছি না। হুম ওইনে বইয়া মোর স্বামীটারে যে একটা ধাক্কা মেরে হালাই দিয়েছেন, এখন যে এই ট্রিটমেন্ট করতে যে টাকা লাগবে লাখ লাখ টাকা, এটা আর দেবে কেডা?
হ্যাঁ
হুম আবার আবার সোফা চালাই জবান লড়াই কথা কন না।
হুম
মুই তো খালি মোর জামাই যদি এই যে এমন এমন কিছু হয় মুই তো ট্রাকটা টাইনে হিরে লাইতে, মানে এখন যা কই ভালোই ভালোই হেইয়া শুনেন, ওই যাইয়া নিজের চিকিৎসা করান, আর মোর জামাইরেও মোর চিকিৎসা করান লাগবে।
হুম বাহ হুম আচ্ছা ঠিক আছে, তুমি আম্মু চিকিৎসা ঠিকঠাক মতন করো, কোনো অসুবিধা নাই। যাওয়ার আগে একটা অ্যান্টিবায়োটিক জিনিসের কথা বললে যে আব্বু খারাপ সারা বছর যদি পাই।
এই ও গো থাম থাম থাম, হইছে হইছে, শয়তান জানি কমের বান্দর তোরে পাইয়ে লই হালার ফলার গোষ্ঠী।
চলো আপা।
এফা তুমি এনে কি আরো আর চিল্লাও কা?
হইবে আর কি, হইছ তোমার কপাল, ঘটনা তো আগেরই ঘটনা, এখন আবার নতুন করে হইবে নাকি? তোর হইস কি?
মাইতম করে বলায়।
এখন যে পরিস্থিতি দেখতেছি হাতে তো মনে হইতেছে মার দ্বারা বহন যাইবে না, আজ বিএল এর লঞ্চের টিকিট কেটে ঢাকা যাই এরকম মনে হইতেছে।
হ্যাঁ বিয়েলে ঢাকা গেলে যাবা, আগে মাইতম করে খাইতে বলায় লও।
বরিশাইল্লা খেতার গাট্টি, হ্যাঁ আমার সাথে পাঙ্গা নাও, আমারে বরিশালে না বিপদে ফালাইছো। আমি তো অ্যাক্টিং করছিলাম এই জন্যই, কোন সময় বরিশাল থেকে ভাগমু, আল্লাহ রক্ষা করছে। এখন যদি আল্লাহ আল্লাহ করে যাইতে পারি তাইলেই বাঁচি। অ্যাক্টিংটা খুব ভালো করছি।
আ কি কি হইলে তোমার? আবার কি চিন্তা করো? লও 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 ভিতরে লও, আডো এই আট তুই আট।